তো আমরা লৌহজং চলে এসেছি, পদ্মার পাড় এখনো যাওয়া হয়নি। তো আমরা দু বাটি রসমালাই নিয়ে নিলাম বাসায় খাওয়ার জন্য। সবাই আসছি একসাথে। এখন আমরা পদ্মার পাড় যাব। ঈশা মিষ্টি খাওয়ার জন্য প্রচুর, মানে ওর আব্বুকে বলতেছে যে অনেক মিষ্টি খাইতে ইচ্ছা হয়েছে, তো এই মিষ্টিটা তো একটা ভালো না। ভিডিওর মধ্যে আইসা যদি বলে চাপেন কেমন লাগে কন। তো এই তো আমরা দুইটা বাটি নিয়ে নিলাম, ভাবির এক বাটি আমাদের এক বাটি। তো মিষ্টি খাবে, জোর করে ওর আব্বুকে দিয়ে একটা মিষ্টি নেওয়া হলো। মিষ্টিটা তেমন একটা ভালো না, তাই দিতেছিলাম না। তো এই তো ভালো দেখে একটা দিয়েন। মেয়ের জন্য মিষ্টি নিয়ে নিল, ও এখন এটা খাবে। আর এই যে সে বসে রেস্ট নিচ্ছে, তার কালকে এক্সাম, আর আজকে সে পদ্মার পার ঘুরতে আসছে, কালকে এক্সাম। পরীক্ষার পর রেজাল্ট জানা যাবে কি হয়, আগে ঘুরে তো নেক, ঘুরলে তো মন ফ্রেশ থাকে, ভালো থাকে। এই তো আরেকজন খাওয়া স্টার্ট করে দিছে অলরেডি, মানে চামে পাইলে যা হয় আর কি। ও একা খাচ্ছে না অবশ্য, সবাইকে একটু একটু করে খাইয়ে দিচ্ছে, যে আমাকেও খাইয়ে দিতেছে।
আমি জানি,
ও ঘি দেখতেছিল, কয়েকটা আমাদের খাওয়াই দিছে, এর জন্য ওর ভাগ্যে কম পড়ছে দেখা ও ভাগের জন্য আরেকটা নিছে খাওয়ার জন্য।
ভালো হইব।
এই দেখেন চুরি করে খাইতেছে।